সংগ্রামী তাওহীদি জনতা, আজকের মিছিল পরবর্তী সমাবেশের আমরা সমাপ্তি লগ্নে এসে পড়েছি। আজকের মিছিলের সভাপতি হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহি কলিজার টুকরা মার্কাজুল শেখ হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহি সম্মানিত পরিচালক মুফতি এনায়েতুল্লাহ সাহেব এখন আপনাদের সামনে বক্তব্য এবং দোয়া মুনাজাত পেশ করবেন হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহি কলিজার টুকরা মুফতি এনায়েতুল্লাহ আশরাফি সাহেব এবং মিছিল সমাপ্ত ঘোষণা করবেন।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, ইসরায়েলের দালালেরা, নারে তাকবীর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন বিশ্বের মানচিত্রের মাঝে ইহুদি নামক ইসরায়েল যে রাষ্ট্র অস্তিত্ব এসেছে, সে সম্পূর্ণভাবে অবৈধভাবে এসেছে। সুতরাং অবৈধভাবে এসে তাদের যে সন্ত্রাসী কার্যক্রম তারা তখন থেকে চালিয়ে যাচ্ছে। যুগে যুগে তারা মুসলমানদেরকে হত্যা করছে। তারা ভাবছে মুসলমানদের রক্ত তার রক্ত মনে করে না, পানির চেয়ে বেশি সস্তা হয়ে গেছে তাদের কাছে। কিন্তু কথা হচ্ছে মুসলমান, আমরা মুসলমানকে বলবো, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হলে যেরকম বলেছে, আমরা 200 কোটি মুসলমান এখানে আছি, পৃথিবীর মাঝে 200 কোটি আছে, তাদের 2 কোটিও নেই। যা বলতেছিলাম যে মুসলিম রাষ্ট্র এক হলে ইনশাআল্লাহ তাদের কোনো অস্তিত্ব থাকবে না পৃথিবীর বুকে। যদি আমরা দেখতে পাই মুসলিম নিধনের জন্য বিশেষ করে ইসরায়েল, ভারত, যুক্তরাষ্ট্র সমন্বয় তারা চেষ্টা করে মুসলিম নিধনের জন্য। তারা তখনও চেষ্টা করেছে, প্রায় ফিলিস্তিনের মাঝে 41,000 মুসলমানদের তারা শহীদ করেছে। নতুন করে তারা ছোট ছোট করে অল্প অল্প করে আবার আরো ভূখণ্ড তারা দখল করতেছে। আমরা চেষ্টা করব, আমাদের যে চেষ্টা চলবে সেটা হচ্ছে তাদের সাথে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আবার আমাদের প্রতিবেশী দেশ, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে নিয়ে কটূক্তি করেছে ভারতবর্ষের একজন রামগিরি। সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে এসেছেন, মক্কার কাফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে নাম করেছে, পাগল বলেছে, জাদুঘর বলেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর আঘাত তারা আনে নাই। কিন্তু এখন এসে তারা পাগল, বিভিন্ন ধরনের আঘাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রের উপর আনতেছে। আমরা মুসলমান, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চেয়ে বেশি মহব্বত করি।
জান দিয়ে হলো, আমরা জান দিয়ে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে রক্ষা করবো ইনশাআল্লাহ। যুগে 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 ইতিহাস রয়েছে, মুসলিম জাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সব কিছু বিসর্জন করতে দিয়েছে এবং দিতে রাজি আছে। ঠিক তেমনি ভাবে বর্তমানেও আমরা ইনশাআল্লাহ সব কিছু উৎসর্গ করব, সব কিছু জীবন পর্যন্ত আমরা দিয়ে দিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামিন, রসুল সাল্লাল্লাহু সম্মানের জন্য। এতটুকুই বলবো ইনশাআল্লাহ। শেষ যে চেষ্টাটা আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আমরা দেশ হিসাবে নিন্দা জানাবো তাদেরকে, দেশের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে নিন্দা জানাবো। সর্বোপরি যে আমাদের বিধান, আমাদের সরকারিভাবে যে বিধান থাকা দরকার সেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কটূক্তি করে তার সর্বোচ্চ যে শাস্তি, সেই ফাঁসি দিতে হবে তাকে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
এখন ভারত ও ইসরায়েলের পতাকায় আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। আজকে ভারত ও ইসরায়েলের পতাকা পুড়িয়ে দেওয়ার মাধ্যমে আমরা তাদেরকে একটা মেসেজ দিচ্ছি, যদি অনতি বিলম্বে তারা তাদের কার্যক্রম বন্ধ না করে, আগামীতে আমরা।